সানস্ক্রিন বা সানব্লক ত্বক পরিচর্যার জন্য একটি প্রয়োজনীয় উপাদান, কিন্তু অনেক সময় এটার ব্যবহার করতে গিয়ে আমরা কিছু ভুল করে ফেলি। মনে রাখতে হবে, সানস্ক্রিন বা সানব্লক তৈরি হয়েছে সূর্যের অতি বেগুনি রশ্মি বা আলট্রাভায়োলেট রে হতে আমাদের ত্বককে রক্ষার জন্য। সুতরাং আমরা যখন দিনের বেলা ঘর থেকে বের হই, তার আধা ঘন্টা পূর্বে যেই সমস্ত জায়গাতে ত্বকে রৌদ্র পড়ার সম্ভাবনা থাকে সেই জায়গাগুলোতে আমাদের সানস্ক্রিন বা সানব্লক ব্যবহার করে আমরা বাইরে বের হব। এবং যদি দীর্ঘ সময় আমাদের ঘরের বাইরে থাকতে হয় তাহলে আমরা দুই তিন ঘন্টা পর পর এটা আবার রিঅ্যাপ্লাই করব। সানস্ক্রিন বা সানব্লক ব্যবহার করতে আমরা যে ভুলটি করে থাকি সেটা হচ্ছে কিচেনে বা রান্নাঘরে সানস্ক্রিনের ব্যবহার। মনে রাখতে হবে, সানস্ক্রিন শুধুমাত্র সূর্যের অতি বেগুনি রশ্মি থেকে ত্বককে রক্ষার জন্য। চুলা বা ওভেনের মধ্যে কোনো অতি বেগুনি রশ্মি বা আলট্রাভায়োলেট রে নেই। সুতরাং এটা যদি আমরা ব্যবহার করি তাহলে এখানে কোনো লাভ হবে না, বরঞ্চ আমাদের এখানে চুলার থেকে যেটা বের হয় সেটা হচ্ছে হিট। এই হিটটা প্রোটেকশনের জন্য আমরা যেটা করতে পারি, কাপড় দিয়ে মুখ ঢেকে নিতে পারি, কোনো একটা বাচ্চাদের খেলনা মুখোশ পরে আমরা রাঁধতে পারি, যাতে ত্বকের মধ্যে কোনো রকমের হিট ক্ষতি করতে না পারে। কিন্তু সানস্ক্রিন দিলে যেটা হবে, দেখা যাবে এখানে অনেক র্যাশ হচ্ছে এবং র্যাশ থেকে কিছু ব্রণের প্রভাব তৈরি হতে পারে। আরেকটা জিনিস মনে রাখতে হবে, যাদের ব্রণ হওয়ার প্রবণতা আছে তারা সানস্ক্রিন ব্যবহার থেকে বিরত থাকবো, কারণ সানস্ক্রিন ব্যবহার করলে পোর্সগুলো ব্লক হয়ে যাবে, সেই ক্ষেত্রে ব্রণের প্রাদুর্ভাব আরও বেড়ে যেতে পারে। সুতরাং আমরা সঠিক নিয়মে সানস্ক্রিন ব্যবহার করি, তাহলে আমরা এর থেকে আমরা উপকার পাবো। যেখানে সানস্ক্রিন ব্যবহারের প্রয়োজন নেই সেখানে আমরা যেন ব্যবহার না করি। ধন্যবাদ সকলকে।